উহ, কি ঠান্ডা, কি ঠান্ডা! ওফ, শীতকাল যে কেন আসে কিছুই ভালো লাগে না। পালং শাক, ফুলকপি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, তেলকই, নলেন গুড়ের রসগোল্লা, সন্দেশ, পিঠে পুলি, এসব ভালো লাগে না বৌমা? ও মা, ওসব ভালো লাগবে না কেন? এসবই তো আমার খুব পছন্দের। পেঁয়াজ লঙ্কা মেখে বেগুন পোড়া আর চুনো মাছ দিয়ে পেঁয়াজ কলি, এই দুটোকে বাদ দিলেন কেন মা? বাদ দিইনি তো, ওগুলো বলতাম, কিন্তু তুমি বলছিলে তো শীতকাল কেন আসে, তোমার কিছুই ভালো লাগে না, তাই খুব জানতে ইচ্ছে করলো এসবও কি তোমার ভালো লাগে না? আপনিও না মা কিছুই বোঝেন না। এসব খেতে কার না ভালো লাগে, কিন্তু শীতকালে ঠান্ডায় জলের কাজ করতে খুব রাগ ধরে, তখনই মনে হয় দূর দূর শীতকালটা যে কেন আসে। বৌমা, একটা কথা আমায় সত্যি করে বলবে, তুমি কতদিন স্নান করনি? না না মা, আমি স্নানটা রোজই করি। তাই বুঝি? আগে তো দেখতাম বাথরুমে গেলে তুমি পাক্কা এক ঘন্টা কাটিয়ে আসতে, এখন দেখি পাঁচ মিনিটেই তুমি বেরিয়ে পড়ো। মা, গরমকালে তো ঘাম হয়, তাই ঘষে ঘষে সাবান মাখতে হয়, আর এখন তো কোনো মতে এক মগ জল দিয়ে স্নান করি, সাবান মাখার প্রশ্নই নেই, তাই তাড়াতাড়ি হয়ে যায়। বৌমা, তুমি কাক স্নান করো? জানো বৌমা, অজিত ছোটবেলায় কি করত? শীতকালে না ও স্নান করতো না, বাথরুমে গিয়ে মাথা বাড়িয়ে ধুয়ে নিত, আর আমায় বলতো, মা আমার স্নান করা হয়ে গেছে। কিন্তু আমায় তো চিনতো না, আমি অত সহজে ছেড়ে দেওয়ার পাত্রী ছিলাম না। আমি ওর গায়ে হাত দিয়েই বুঝে যেতাম ও স্নান করেনি। তারপর তারপর কি করতেন? কি আর করতাম, এক বালতি জল ওর মাথায় ঢেলে দিতাম। ও কিছু আপনাকে বলতো না? বলবে কি করে, ওর পেছন থেকে গিয়ে জল ঢেলে দিতাম। জল ঢেলে দেবার পর কি চেঁচানো চেঁচাতো গো বৌমা, কি বলবো, পাড়ার সবাই জেনে যেত বাছা আমার স্নান করছে। তারপর আবার রাগ করে ঠান্ডায় রোদের মধ্যে দাঁড়িয়ে কাঁপতে কাঁপতে আমায় কত কি যে বলতো, সে আর কি বলবো।
এখনো তো আপনার ছেলে গরম জল না করে দিলে স্নানই করে না।
বৌমা, তুমিও তো গরম জলে স্নান করতে পারো।
পারি, কিন্তু স্নান করার সময় জল দেখলেই আমার গা পিত্তি জ্বলে যায়। শুধু স্নান করার সময় কেন, শীতকালে জল দেখলেই আমার বিরক্ত লাগে। স্নান করা তো দূরের কথা, হাত লাগাতেও ভালো লাগে না।
বৌমা, তাহলে তুমি নিজের মুখে স্বীকার করলে বলো তুমি শীতকালে স্নান করো না? তা হ্যাঁ গো বৌমা, তুমি শীতকালে হেগে ছোঁচাও তো।
মা, আপনার না যত উল্টোপাল্টা কথা, নিজের ভাবনাগুলো খালি আমার মুখে বসিয়ে দেন। আর এইসব উল্টোপাল্টা কথা আমায় একদম বলবেন না তো। শীতকালে জলের চেয়েও বিরক্তিকর আপনার সাথে কথা বলা।
বৌমা, এই নাও, স্নান করো। কতদিন যে স্নান করনি কে জানে, আজকে ভালো করে স্নান করো।
ওরে বাবা রে বাবা, মরে গেলাম। আপনি আমার সাথে এরকম করতে পারলেন? দাঁড়ান, আমি এর শোধ একদিন তুলবই। এখন আগে গিয়ে আমি চেঞ্জ করে নিই।
আমার বৌমার মতন তোমরা কারা কারা শীতকালে স্নান করো না কমেন্ট করে বলো তো। আর যারা শীতকালে প্রতিদিন স্নান করো তারা একটা করে লাইক করো তো, তাহলে বুঝতে পারবো শীতকালে কতজন স্নান করে আর কতজন স্নান করে না।
আমার যদি জ্বর হয় না মা, তখন আপনাকেই সব কাজ করতে হবে। সারাদিন তো নয় বসে থাকেন, নয় পাড়া বেড়াতে যান, কোনো কাজই তো করেন না। তাই শীতকালে মানুষদের গায়ে ঠান্ডা জল দেন।
বৌমা, শীতকালে স্নান করলে জ্বর হয় না, বরং স্নান না করলে পেট গরম হয়।
দাঁড়ান না দাঁড়ান, আমার পেট গরম হয়েছে না আপনার মাথা গরম হয়েছে সেটা খুব তাড়াতাড়ি বুঝতে পারবেন। দর্শক বন্ধুরা, আমি তো এই ঘটনার শোধ তুলবই। আশা করি তোমরা আমার পাশে থাকবে। তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও, তাহলে আমি প্রতিশোধ নেওয়ার সাথে সাথে তোমরাও এনজয় করতে পারবে।